প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে চতুর্থ অধ্যায় শ্বসন এর পাঠ সাত শ্বসনতন্ত্রের সাধারণ রোগ থেকে আলোচনা করব এবং এখান থেকে সম্ভাব্য প্রশ্ন ও এর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পাঠ সাত, শ্বসনতন্ত্রের সাধারণ রোগ। হাকিম সাহেব যক্ষ্মায় ভুগছেন, প্রফুল্লবাবুর অ্যাজমা বা হাঁপানি, ছোট্ট শিশু বিকাশের নিউমোনিয়া হয়েছে। এ রোগগুলোর কারণ কি? কি কারণে সাবধানতা অবলম্বন গ্রহণ করলেও তাদের এই রোগগুলো হতো না? এ রোগগুলোর প্রতিকার কি? এ রোগগুলোর কারণ, লক্ষণ, প্রতিকার ও প্রতিরোধ ব্যবস্থা জেনে নিলে রোগের আক্রমণ থেকে অনেকাংশে পরিত্রাণ পাওয়া সম্ভব। এখন এখানে কিছু রোগের কারণ, লক্ষণ, প্রতিকার এবং প্রতিরোধ সম্পর্কে দেয়া আছে। তার মধ্যে সর্বপ্রথম দেওয়া আছে যক্ষ্মা। যক্ষ্মা রোগের কারণ, লক্ষণ, প্রতিকার এবং প্রতিরোধ দেয়া আছে। তোমাদের এখান থেকে এই যক্ষ্মা সম্পর্কে বিস্তারিত পড়তে হবে। সেক্ষেত্রে এখান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে। তো চলো এখন আমরা যক্ষ্মা নিয়ে সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন, যক্ষ্মা কি? এ রোগের কারণ কি? এর সমাধান হবে, যক্ষ্মা একটি পরিচিত বায়ুবাহিত সংক্রামক রোগ। যারা অধিক পরিশ্রম করে দুর্বল, স্যাঁতসেঁতে বা অস্বাস্থ্যকর পরিবেশে বাস করে, অপুষ্টিতে ভোগে অথবা যক্ষ্মা রোগীর সাথে বসবাস করে তারা এ রোগে সহজে আক্রান্ত হয়। যক্ষ্মা অন্ত্র, হাড়, ফুসফুস এরকম দেহের প্রায় যে কোনো স্থানে হতে পারে। দেহে এ রোগের আক্রমণ ঘটলে সহজে এ লক্ষণ প্রকাশ পায় না। যখন জীবাণুগুলো দেহের রোগ প্রতিরোধক শ্বেত কণিকা রক্তকণিকাকে পরাস্ত করে দেহকে দুর্বল করে, তখনই এ রোগের লক্ষণ প্রকাশ পায়।
সাধারণত মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামে এক ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণে এ রোগ হয়। তবে মাইকোব্যাকটেরিয়াম গণভুক্ত আরও কিছু ব্যাকটেরিয়া যক্ষ্মা সৃষ্টি করতে পারে। অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করলে অতি সহজেই দেহে রোগ জীবাণুর বিস্তার ঘটে। পরবর্তী প্রশ্ন, যক্ষ্মা রোগের লক্ষণসমূহ কি কি? এর সমাধান হবে, যক্ষ্মা রোগের লক্ষণসমূহ নিম্নে উপস্থাপন করা হলো। এক, রোগীর ওজন কমতে থাকে, আস্তে আস্তে শরীর দুর্বল হতে থাকে। দুই, সাধারণত তিন সপ্তাহের বেশি সময় কাশি থাকে। তিন, খুসখুসে কাশি হয় এবং কখনো কখনো কাশির সাথে রক্ত পড়তে পারে। চার, রাতে ঘাম হয়, বিকেলের দিকে জ্বর আসে, দেহের তাপমাত্রা খুব বেশি বাড়ে না। পাঁচ, বুকে পিঠে ব্যথা হয়। ছয়, অজীর্ণ ও পেটের পীড়া দেখা দেয়। এবং সাত, শরীর ঠান্ডা হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, যক্ষ্মা রোগ কিভাবে প্রতিকার করা যায় বা যক্ষ্মা রোগের প্রতিকার কিভাবে করা যায়? এর সমাধান হবে, যক্ষ্মা রোগের প্রতিকার নিম্নে উপস্থাপন করা হলো। এক, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করা। দুই, এ রোগের চিকিৎসা দীর্ঘমেয়াদী, ডাক্তারের পরামর্শ অনুযায়ী রোগ নিবারণের কঠিন নিয়মগুলো মেনে চলা। তিন, রোগীকে পুষ্টিকর খাবার দেওয়া। চার, প্রয়োজনে রোগীকে হাসপাতালে বা স্যানিটারিয়ামে পাঠানো। পাঁচ, রোগীর ব্যবহারের সবকিছু পৃথক রাখা। ছয়, রোগীর কফ বা থুতু মাটিতে পুঁতে ফেলা। এবং সাত, রোগীর জন্য উপযুক্ত চিকিৎসা ও পরিমিত পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা রাখা। ডাক্তারের নির্দেশ ব্যতীত কোনো অবস্থায় ওষুধ সেবন বন্ধ না করা। সর্বশেষ প্রশ্ন যক্ষ্মা নিয়ে, যক্ষ্মা রোগের প্রতিরোধ কিভাবে করা যায়? এর সমাধান হবে, যক্ষ্মা রোগের প্রতিরোধ নিম্নে উপস্থাপন করা হলো। এক, যক্ষ্মা প্রতিষেধক টিকা হলো বিসিজি। জন্মের পর থেকে এক বছরের মধ্যে শিশুকে এই টিকা দেওয়ার ব্যবস্থা করা।
দুই, যক্ষ্মা রোগীকে পৃথক রাখতে হবে। সবচেয়ে ভালো ব্যবস্থা হলো হাসপাতালে পাঠানো, এতে সুচিকিৎসা নিশ্চিত হয়। তিন, রোগীর কফ থুতু মাটিতে পুঁতে ফেলা দরকার, কারণ এসবে অসংখ্য জীবাণু থাকে। চার, হাঁচি কাশির সময় মুখ রুমাল দিয়ে ঢেকে নিতে হবে। এবং পাঁচ, যক্ষ্মা রোগীর কাছে শিশুদেরকে যেতে দেওয়া উচিত নয়। এই ছিল যক্ষ্মা নিয়ে সম্ভাব্য প্রশ্ন এবং এর সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো, কারণ বইতে এত বিস্তারিতভাবে দেয়া নাই। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে নিউমোনিয়া নিয়ে সম্ভাব্য প্রশ্ন এবং এর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।